প্রত্যেকটা বছর অনেকের জন্য শীতকাল আসে বিয়ের দাওয়াত নিয়ে, অনেকের জন্য পিঠাপুলি নিয়ে, অনেকজনের নানান ধরনের সবজি নিয়ে। তবে আমার মনে হয় আমার জন্য শীতকাল আসে সর্দি আর কাশি নিয়ে। আমার মতো কে কে আছেন? সত্যি বলতে আমার খুবই লজ্জা লাগছে আজকে ভয়েস দিতে, মানে ভয়েসের অবস্থা পুরোই বেটা মানুষের মতো হয়ে গেছে। যাই হোক, কি করার, ফেসবুকে কাজ করছি, কামলা তো খাতেই হবে, তাতে অসুস্থ থাকেন আর যাই থাকেন। আর তাছাড়া narayangonj আছি, এত সুন্দর সুন্দর স্মৃতি আপনাদের সাথে কিছু অংশ যদি শেয়ার না করি তাহলে কি হয়। যেহেতু narayangonj আসলে আমার তিন থেকে চার দিন বা সর্বোচ্চ সাত দিন থাকা হয়, আর বাকিটা সময় আমি ঢাকায় থাকি, এজন্য আমি চিন্তা করি যে এই সাত দিন আমি খুব বেশি এনজয় করবো, অনেক অনেক এনজয় করবো। আর এই এনজয়মেন্টের কিছু কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরছি। এছাড়াও কিন্তু আমি প্রচুর প্রচুর মজা করি, যে কোনো সময় আমি ভিডিও করি না, কারণ সবসময় যদি ভিডিও করি তাহলে উপভোগ করবো কখন আসলে। এই এনজয়মেন্টটা, এই যে ফ্যামিলি ফ্রেন্ডসদেরকে সময় দেওয়া, সবকিছু আসলে ভিডিও করতে হবে ব্লগার হিসেবে আমার কাছে এটা একদমই ঠিক মনে হয় না। তো যাই হোক, যাচ্ছিলাম বড় বোনের বাসায়। তো বড় বোনের বাসায় গিয়ে ফার্স্টে হচ্ছে নাস্তা টাস্তা করেছি, সবার সাথে টাইম স্পেন্ড করেছি, তারপরে হচ্ছে বড় বোনের সাথে একটু বাহিরে এসেছি। দুপুরে কি কি রান্না হবে আর বিকালবেলা ওদের কি কি নাস্তা দেবো এই জন্য একটু সবজি টবজি সবকিছু কেনাকাটা করতে আসছি। দুই বোন মিলে ঘুরতে আসছি। আমাদের একসাথে মিলে মিলে কমে কমে বাজার করতে খুব ভালো লাগে। আমার বড় বোন হচ্ছে বাজারের সবাইকে মনে হয় চিনে, আর সবাই মনে হয় তাকে চিনে, মানে ঘর থেকে বের হলে যেহেতু এরকম ছোট্ট একটা সবজি বাজার, তো দেখা যায় যে সবাই সবাইকে চিনে narayangonj শহরের। তো তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমাকে তো ঢাকার কাকপক্ষীরাও চিনে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি নুডলস রান্না করবো ভাবছিলাম বিকালে বাচ্চাদের জন্য, মানে আমার হাতে নুডলসটা ওরা খুবই বেশি পছন্দ করে, কিন্তু দেখা যায় narayangonj আসলে আমার এটা করাই হয় না, কারণ দেখা যায় গ্যাসের সমস্যার কারণে মেইনলি আমি রান্না করতেই পারি না। বাসায় যেহেতু আম্মুর বাসায় কোনো মতে রান্না করি, আর যখন আপুর বাসায় গিয়েছিলাম তখন ভাবলাম যে একটু নুডলস টুডলস কিনে নিয়ে যাই। তো তারপরে যে সবজি টবজি নিয়ে আসছি, সস টস নিয়ে আসছি, কিন্তু দেখা যায় গ্যাসের কারণে আমি রান্নাটা করতে পারিনি। তো আপু হচ্ছে খুব কষ্টে এখানে রাইস কুকার দিয়ে ফার্স্টে নুডলসগুলোকে সিদ্ধ করেছে, তারপর হচ্ছে যে সিলিন্ডার গ্যাসে রান্না করে নিচ্ছে। খুব কষ্ট হচ্ছিল, মানে কেন আমি ঝামেলা করতে গেলাম, কিছু বাইরে থেকে কিনে খেলে হয়তো বা ভালো হতো। তো যাই হোক, সন্ধ্যা নাস্তা করে আমি হচ্ছে বাইরে বের হয়ে গেছি। তো আমার আপুর বাসা শেখ রাসেল পার্কের খুবই সামনে, একদম সামনে। তো হেঁটে হেঁটে আমি বাচ্চাদেরকে নিয়ে ফার্স্টে হচ্ছে রাসেল পার্কে গিয়েছি। এর আগের দিনও গিয়েছিলাম বেস্ট ফ্রেন্ডের সাথে, সেই ভিডিওটা পরে শেয়ার করি। এই কণ্ঠ নিয়ে সেই এত সুন্দর ভিডিওটা আমি নষ্ট করতে চাই না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি লেকের ধার দিয়ে ধার দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে করে জিমখানা যাচ্ছিলাম, কারণ জিমখানার রোডটার মধ্যে অনেকদিন হচ্ছে আমার যাওয়া হয় না। আর ওখানে একটা হচ্ছে পানির উপর যে রেস্টুরেন্টটা আছে ওটার মধ্যে আমার প্রতিবার আসলেই যাওয়া হয়, এটার খাবার কিন্তু খুবই বেশি মজা। তো যাই হোক, এখানে আসছিলাম, বান্ধবীর জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে হচ্ছে এই নামটা দেখে আমি পুরোই অবাক, মানে রাসেল পার্কের নামটার উপরে কি একটা বসায় দিছে। আমার যেহেতু খুবই অসুস্থ লাগছিল, বাইরের বাতাস লেগে আরো অবস্থা খারাপ হয়েছিল। এরপরে যখন আমি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, যাই করলাম, একটা কিছুর ভিডিও নিতে পারিনি। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরবর্তীতে আবার আপনাদের সাথে ভালো ভিডিও শেয়ার করবো। এ ছিল আজকে ছোট একটা ব্লগ। আর এই যে দেখেন আমার মানে ঠান্ডায় পুরো অবস্থা নাজেহাল, আমি হচ্ছে মনে হয় বাসায় গিয়ে এখন ল্যাপ কম্বল নামাতে হবে, এমনটা ঠান্ডা লাগছে। আর এই যে আসার সময় জলারপাড় লেকের খুব সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে বাসায় চলে আসলাম।